এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা আরও জোরালো হচ্ছে, যার জন্য লাল সতর্কতা জারি হয়েছে। এদিকে ঝাড়খণ্ডের দিক থেকে শিলা বৃষ্টিপাতের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া সমেত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা নতুন করে জারি করেছে আবহাওয়া দপ্তর। বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। তো এভাবে যে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে সেইগুলো কিভাবে কিভাবে হবে এবং কোন জেলাগুলিতে বেশি সম্ভাবনা রয়েছে, নতুন যে পরিবর্তনটা এসেছে যেটা আপনাদের বলছিলাম যে পরিবর্তন আরও হবে, সেই অনুযায়ী কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদের এই ভিডিওতে জানাবো। এই সপ্তাহে কতটা বৃষ্টিপাত হতে পারে, আপাতত তিন থেকে চার বলেছিলাম এবং তারপরেও একটা বৃষ্টিপাত বলেছিলাম। তো সেগুলো কিভাবে কিভাবে রয়েছে, আবহাওয়া দপ্তর কতটা তাতে গুরুত্ব দিয়েছে আমরা এখানে দেখব। এদিকে উত্তর পশ্চিম ভারতে জলীয় বাষ্পের ব্যাপক প্রভাব লক্ষ্য করা গেছে এবং যার জন্য ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন আকাশ, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব হয়েছে। এর প্রভাবে ব্যাপক সতর্কতা, লাল কমলা সতর্কতা, যেগুলি আস্তে আস্তে পূর্ব দিকে এগোতে থাকবে, যার প্রভাবেই উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও উত্তরবঙ্গ সাইডে বা সিকিম সাইডে হতে পারে। এগুলো থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে, বাংলার মধ্য ভাগটাতে কেমন হবে এবং উত্তর পূর্ব ভারতে কেমন হবে আমরা জানাবো। ইতিমধ্যে আকাশ পরিষ্কার আপনারা নিশ্চয়ই পাচ্ছেন, রোদ ঝলমলে আকাশও হয়তো পাচ্ছেন। এরই মধ্যে যে পরিবর্তনটা থাকছে সেটা আমরা জানাবো। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে একটু ঠান্ডা ঠান্ডা আমেজ থাকছে, এই ঠান্ডা ঠান্ডা আমেজটা কদিন থাকবে? এই ঠান্ডা ঠান্ডা আমেজটা কিন্তু এখনও পুরোপুরি যাচ্ছে না, রাত থেকে একটু সকাল পর্যন্ত কিছু কিছু অংশে একটু ঠান্ডা ঠান্ডা আমেজ থাকবে, কিন্তু বেলার পর থেকে বা দিনের বেলার দিকে সেরকম কিছু অনুভূত হবে না, বা সন্ধেবেলার দিকেও সেরকম থাকবে না। শুধুমাত্র রাতের পর থেকে বা রাতের শুরুর দিক থেকে একটু করে অল্প অল্প ঠান্ডা ঠান্ডা হালকা আমেজ থাকতে পারে, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। নতুন করে কোনো শীতের ব্যাপার থাকবে না। আর অনেকে জিজ্ঞেস করেছেন যে কোনো ঘূর্ণিঝড় হবে কিনা, ঘূর্ণিঝড় নয়, ঘূর্ণাবর্ত থাকবে, তার প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকছে, সেগুলো চলুন দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পয়লা মার্চ আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ইন্টেন্স স্পেল রেনফল বা এবং স্নোফল থাকবে। এগুলোর প্রভাব কিভাবে কি হবে আমরা জানাবো। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে ঘূর্ণাবর্ত আকারে রয়েছে উত্তর পশ্চিম আফগানিস্তান এবং সংলগ্ন এলাকা ধরে এবং অক্ষরেখায় রয়েছে ওদিক থেকে একদম আরব সাগর থেকে জলীয় বাষ্প টানছে। এর প্রভাবে একটা ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম রাজস্থানের এবং সংলগ্ন পাকিস্তান এলাকার উপরে এইটাই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে আরব সাগর থেকে উত্তর পূর্ব পশ্চিম ভারতের দিকে, এবং যেটা কন্টিনিউ করবে তিন মার্চ পর্যন্ত। এবং এটার প্রভাবে যে বৃষ্টিপাত, তার জন্য সতর্কতা জারি হয়েছে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে শুরু করে এই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এর পাশাপাশি রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে তিন মার্চ পর্যন্ত। এরপর দেখুন এখানে যেটা বলছে যে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তুষারপাত জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত এলাকাতে হিমাচলের হিমাচল প্রদেশ এবং শিলা বৃষ্টিপাত এখানে থাকবে। জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড, পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তর পশ্চিম পশ্চিম উত্তরপ্রদেশ, নর্থ মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থানের দিকে এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে। বুঝতে পারছেন যে ভালোই কিন্তু সতর্কতা রয়েছে। এর পাশাপাশি দেখুন এবারে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ থাকবে, এগুলো সতর্কতা যারা জারি করেছে মধ্য মহারাষ্ট্র থেকে শুরু করে মারাঠাওয়াড়া উপর দিয়ে বিদর্ভর দিকে দিক দিয়ে হয়ে ছত্তিশগড় এবং বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ এবং এর পাশাপাশি সিকিমের দিকে দুই থেকে চার মার্চ। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে তিন এবং চার মার্চ বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ হবে এবং এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত বলছে হতে পারে মধ্যপ্রদেশ থেকে মারা মারাঠাওয়াড়া উপর দিয়ে বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও কিছুটা নতুন দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আর একটু বলে দেবো একটু পরেই। ঘূর্ণাবর্ত একটা উত্তর পশ্চিম রাজস্থ পূর্ব রাজস্থান এখানে আসামের দিকে রয়েছে। এর প্রভাবে উত্তর পশ্চিম যে ভারত, উত্তর পূর্ব ভারতের যে আমাদের অরুণাচল প্রদেশ রয়েছে সেখানে এখনও বৃষ্টিপাত তুষারপাত থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত তুষারপাত থাকবে অরুণাচল প্রদেশের দিকে চার এবং সিকিমের দিকে তিন মার্চ। নতুন এটা পরিবর্তন হয়েছে, যেটা বলছিলাম যে পরিবর্তন হবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইগুলোতে তিন থেকে ছয় মার্চ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও হতে পারে। একটু সতর্কতাগুলো দেখিয়ে দিই। দেখুন এইভাবে কিন্তু ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হয়ে গেছে। ঘূর্ণাবর্তের ফলে যেগুলো বললো আবহাওয়া দপ্তর তার প্রভাবে এইরকমভাবে কিন্তু কমলা থেকে হলুদ সতর্কতা জারি হয়েছে এবং এগুলো কিন্তু আস্তে আস্তে যখন এগিয়ে যাবে আরও শক্তি বাড়াচ্ছে, তখন দেখুন তিন তারিখ পর্যন্ত আমরা দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতে তার প্রভাবটা পৌঁছে যাচ্ছে। ধীরে ধীরে দেখুন এগুলো খালি হচ্ছে এবং হিমালয়ের যে পশ্চিম ভাগ সেখানে কিন্তু ইতিমধ্যে লাল সতর্কতা জারি হয়েছে এবং বাকি অংশে কমলা হলুদ সতর্কতা। ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে যেহেতু পূর্ব দিকে সরবে, ফলে পশ্চিম দিকগুলোতে খালি হবে এবং পূর্ব দিকে সরে সরে এটা অরুণাচল প্রদেশের দিকে গিয়ে শেষ হবে। এইভাবে কিন্তু থাকবে। তো দেখুন ধীরে ধীরে আবার চারের মধ্যে আরও সরে যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, বাংলাদেশের দিকেও থাকবে ধরে নিতে হবে। এবং আরও যখন সরে যাবে পাঁচ তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে সতর্কতা না থাকলেও কিছুটা প্রভাব থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম মিজোরাম এবং বাংলাদেশের কিছুটা উত্তর পূর্ব ভাগে। এইভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। এরপর আবার কী হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর পয়লা মার্চ সন্ধ্যেবেলাতে কী বলছে। উত্তরবঙ্গে মূলত প্রথম দিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই দিকগুলোতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে। বাকি অংশের আবহাওয়া শুকনো থাকবে। দু থেকে তিনের মধ্যে তিন থেকে চারে আস্তে আস্তে বৃষ্টিপাত বেড়ে যাবে। কি হবে না, প্রথমত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এইগুলোর কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকলেও বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে দু এক জায়গাতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তার মানে উত্তরবঙ্গের সবকটি জেলাতে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে। এর পাশাপাশি চার থেকে পাঁচ অনেকটা কমে যাবে, শুকনো আবহাওয়া প্রায় হয়ে যাবে। শুধুমাত্র দার্জিলিং সাইডে দু এক জায়গাতে একটু মেঘলা মেঘলা ভাব থাকতে পারে সিকিম সংলগ্ন এলাকাতে।
এর পাশাপাশি সিকিমের দিকে বৃষ্টিপাতের কথা বলেছে, বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বৃষ্টিপাত বলছে, দেখুন এই যে তিন তারিখ এবং চার তারিখে এই বৃষ্টিপাতের জন্য আপাতত বলছে প্রথম দিকে কিছু কিছু অংশে হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দু এক জায়গাতে বিক্ষিপ্ত আকারে হতে পারে। সুতরাং তিন থেকে চার এবং চার থেকে পাঁচ এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত হবে। পাঁচ তারিখে কিছু না হওয়ার চান্সটাই বেশি এবং তারপরে আরও শুকনো আবহাওয়া আবার হবে, তারপর আবার একটু পরিবর্তন হবে, নতুন আবার একটা ঝঞ্ঝা হয়তো আসতে পারে, তার জন্য আবার বৃষ্টিপাত একটু হতে পারে। বিহারের দিকে মূলত বৃষ্টিপাত থাকবে, তিন চার দিন রয়েছে দেখা যাচ্ছে। উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, দুদিনের মতো ওই তিন চারই হবে হয়তো। এর পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। সতর্কতা পেয়ে একটু দেখে নিচ্ছি, দেখুন সতর্কতা কিন্তু ইতিমধ্যে জারি হয়েছে। কি জারি হয়েছে না, উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে প্রথম দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এর পরবর্তী ক্ষেত্রে তিন থেকে চারের মধ্যে যখন এটা সরে যাবে আর একটু, তখন কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া নিয়ে চলে আসতে পারে। সিকিমের দিকেও বজ্রবিদ্যুতের পাশাপাশি সিকিমের দিকে কিন্তু বজ্র একটু ভারী বৃষ্টিপাতও চলে আসতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলার মধ্যেই সতর্কতা জারি করেছে। ঝড়ের কথা বলেনি, দমকা ঝোড়ো হাওয়া এটা ঝাড়খণ্ডের দিক দিয়ে আসবে, যার প্রভাবে দেখুন ঝাড়খণ্ডে কিন্তু শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। তিন থেকে চারের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাত, hail likely to one or two places. তবে ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু অংশে হতে পারে, তার মানে পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া ওইগুলোতেও যদি সেরকম কিছু পরিস্থিতি তৈরি হয় তো সেখানে কিন্তু চলে আসতে পারে। সুতরাং সতর্কতা থাকছে। উড়িষ্যা থেকে কিন্তু বড় রকমের কোনো সতর্কতা দেয়নি। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রবেশ সেটা দেখুন কিভাবে আসছে। দু তারিখের দিকে হিমালয়ের পশ্চিম ভাগে যেখানে লাল সতর্কতা জারি হয়েছে, তো এখানে কিন্তু লাল সতর্কতা এবং পরবর্তী ক্ষেত্রে এখানে কমলা সতর্কতা, তারপরে এরকম এগুলো ধীরে ধীরে তিন তারিখের দিকে এইদিকে সরে আসবে। ফলে দু তারিখ পর্যন্ত এর পিক ইন্টেন্সিটি থাকবে বলেছিল যেটা, এবং এখান থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প টেনে টেনে আনছে। তো এইগুলোর প্রভাবেই পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাবে দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এবং এখানে ঝোড়ো হাওয়া থাকবে। এইভাবে কিন্তু এটা এগোতে থাকবে, ফলে একটা বড় এলাকা জুড়ে কিন্তু এর প্রভাব দেখতে পাচ্ছেন, একদম কাশ্মীর থেকে শুরু করে গুজরাটের কাছাকাছি হয়ে মধ্যপ্রদেশের উপর দিয়ে, এগুলো কিন্তু কিছুটা উপর দিয়ে এইগুলোতে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড হয়ে নেপালের উপর দিয়ে এগুলো যাবে। যার প্রভাবেই সিকিম যে সংলগ্ন এলাকা রয়েছে এইখানে কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বা তুষারপাতের কথা বলেছে। তবে তিন থেকে চারের মধ্যে এটা বেড়ে যাবে, যেহেতু এটা আরও পূর্ব দিকে সরতে থাকবে। দেখুন কীভাবে সরছে, এইভাবে কিন্তু সরছে, যার ফলে দেখুন এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে অনেকটা বাড়ছে। সুতরাং এই যে এলাকা রয়েছে পুরো এলাকাটা দুর্যোগপূর্ণ অবস্থায় থাকবে।
তো ওখান থেকে যারা দেখছেন বৃষ্টিপাত পাবেন। তিন দিনের মধ্যে এটা এইগুলোতে কিন্তু খালি হয়ে যাবে, ফলে এইগুলোতে সতর্কতা উঠে যাবে। তিন তারিখে এই এলাকার মধ্যে সতর্কতা থাকবে। এবার আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে কখন বৃষ্টিপাত হবে? উত্তরবঙ্গে মূলত যেটা দেখা যাচ্ছে যে দার্জিলিং এবং কিছুটা জলপাইগুড়ির ঠিক শিলিগুড়ির উপর দিকগুলোতে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে এবং সিকিমের দিকে তুষারপাত থাকবে। যেহেতু এটা একটা জোরালো ঝঞ্ঝা আছে এবং ঘূর্ণাবর্ত নিয়ে যাচ্ছে, ফলে কোনো কোনো অংশে উত্তরভাগে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতে বলেছে যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দেখি দমকা ঝোড়ো হাওয়া কেমন থাকবে, থাকবে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বলেছে। দেখুন আমরা পাচ্ছি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি মাপতে পারছি, যেগুলো এই দিক দিয়ে এদিকে যাবে। কোনো কোনো অংশে এইভাবে দমকা হাওয়াটা ঘুরিয়ে ফিরিয়ে থাকবে, আর পরবর্তী ক্ষেত্রে আরও পূর্ব দিকে সরবে। তো আমরা আবারও বজ্রবৃষ্টিতে চলে এলাম। তিন তারিখের দিকে মূলত দুপুরবেলার পরে, মানে ওই তিনটে চারটের আশপাশ থেকে কোনো কোনো অংশে মেঘলা হতে পারে বা এগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্ত হবে একটা এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। খুব যে বড় আকারের ঝড় হবে, দেখুন সে ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছেন মেদিনীপুর সাইডগুলোতে যে ঝড়ের কেমন প্রভাব থাকবে। দেখুন একটু দমকা হাওয়াটাই থাকবে, খুব বড় ঝড় নেই কোনো। তো মূলত যদি এই এলাকার মধ্যে ধানবাদের সংলগ্ন যে এলাকা রয়েছে আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের, ঠিক এই এলাকার উপর দিয়ে একটু ঝমকা ঝোড়ো হাওয়াটা বা ঝোড়ো টাইপের ব্যাপারটা যেতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। দেখুন বৃষ্টিপাত মূলত এইভাবে যাচ্ছে তিন থেকে চার, মানে এই যে রাতের পর থেকে মূলত উত্তরবঙ্গ এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে, ঠিক এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি অন্যান্য জায়গার তুলনায়। সুতরাং মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান বা নদিয়া, এই ঠিক এই এলাকার উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা প্রথম দিকে তিন এবং চারে হবে। দেখুন এবার এবারে যেটা হচ্ছে একটু একটু করে বাংলাদেশের ঢাকা এবং রাজশাহী এবং খুলনা বিভাগের এখানে এই যে পাবনা রয়েছে, শৈলকুপা রয়েছে, ফরিদপুর রয়েছে, কাপসিয়া রয়েছে, রাজশাহী রয়েছে এবং লালগোলা, এইগুলোতে আর আজিমগঞ্জ, এইগুলো দিয়ে কিছু কিছু অংশে যাবে। মেঘলা এলাকাতে একটু ঘুরিয়ে ফিরে এখানটাতে থাকতে পারে। চার তারিখের দিকে মূলত জলীয় বাষ্পের প্রবেশটা যেহেতু থাকবে, ফলে এই দিকগুলোতে অনেকটা এলাকা জুড়ে একটু মেঘলা ভাবটা বেশি থাকতে পারে। দেখুন মেঘলা মেঘলা ভাব কিন্তু থাকবে, যে মেঘলা মেঘলা একটু ভাব থাকবে। এটা একটু সময় যখন নিয়ে যাবো দেখবেন একটু মেঘলা ভাবটা বেড়ে যাচ্ছে যে দুপুরের পর থেকে। সুতরাং বিকেলের আশপাশ থেকে একটু বজ্রগর্ভ মেঘ এখানে তৈরি হতে পারে, এই যে বিক্ষিপ্ত হবে, এরই প্রভাবে কিন্তু একটু দমকা হাওয়া দু এক জায়গাতে থাকবে, এরই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পরিষ্কার বুঝতে পেরেছেন? এই বৃষ্টিপাতটা কিন্তু এই এলাকার মধ্যে যেহেতু জলীয় বাষ্প এখানে অনেকটা প্রবেশ করে থাকবে, ঝঞ্ঝাটাও এগোতে থাকবে, ফলে অরুণাচল প্রদেশের ডিব্রুগড়ের দিকে তো বৃষ্টিপাত তুষারপাত বৃষ্টিপাত থাকবেই, অরুণাচল প্রদেশের তুষ এখানে তুষারপাত থাকবে, কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলির মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা এবং কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত আসতে পারে। দেখুন আস্তে আস্তে বাড়ছে, তাই কোন এলাকাতে হবে সেটা আপাতত নির্দিষ্ট করে বলে দেয়নি যে এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশ, যেটা আমরা বুঝতে পারছি ত্রিপুরা সহ মিজোরাম, মণিপুর সহ কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত হবে, কোনো কোনো অংশে একটু বেশি, কোনো অংশে একটু কম, এরকমভাবে কিন্তু রয়েছে। দেখুন বুঝতে পারছেন, তার মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই যে এলাকাগুলি রয়েছে এইগুলো, এবং খুলনা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, রায়পুর এবং সাতক্ষীরা, খুলনা, এগুলোতে নদিয়া, বনগাঁ, রানাঘাট বা হুগলি, পূর্ব বর্ধমানের কিছু কিছু অংশ, বাঁকুড়া, পুরুলিয়া মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হতে পারে। এখন ঝাড়গ্রাম বা পূর্ব পশ্চিম মেদিনীপুর বা উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা কি হবে, কোনো কোনো অংশে কিন্তু হতে পারে। তাই পুরোপুরিভাবে কিন্তু এটা এইভাবে কিন্তু বলা যাবে না যে এই এলাকাতে হয়েই যাবে বা হবে না। তাই সম্ভাবনা থাকছে এই এলাকার মধ্যে হতে পারে। এটা মোটামুটি তিন থেকে চারের মধ্যে এখনও পর্যন্ত বিরাট আকারে ভয়ঙ্কর বৃষ্টিপাতের কথা নেই, কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে যেহেতু আসে ওইখানে বেশি থাকবে। এইগুলোতে কোনো কোনো অংশে যদি শিলা বৃষ্টিপাত হয় সেটা অন্য কথা, না হলে কিন্তু মোটামুটি হালকা বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারিও হয়ে যেতে পারে কিছু সময়ের। খুব বিরাট সময় ধরে হবে সেরকম নয়, এরকমভাবে কিন্তু রয়েছে। পরিবর্তন হলে সেটা জানাবো। ছয় এবং সাতের মধ্যে আবার কিছুটা বৃষ্টিপাত ধীরে ধীরে এগোনোর চেষ্টা করবে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা উত্তরবঙ্গের কিছু অংশে সাত থেকে আটের মধ্যে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে কিছুটা বৃষ্টিপাত আবার রাঁচি, ধানবাদ এগুলো হয়ে এগোতে পারে, যেটার প্রভাব দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু থাকবে ফলে আবার একটুখানি সামান্য এখানে প্রভাব এখানে থাকতে পারে, যার জন্য কিছু সাত থেকে আটের মধ্যে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কিছু কিছু অংশে হতে পারে, বিশেষ করে ঢাকা, খুলনা ওই সাইডগুলোতে সাত থেকে আটের মধ্যে একটু মেঘলা মেঘলা হবে। এইভাবে কিন্তু দেখুন অল্প অল্প করে দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে সেরকম দেখা যাচ্ছে না, এইগুলো করে রয়েছে। এতে পরিবর্তন এখনও হবে। এই সময়কালে তাপমাত্রা কিন্তু এটা হয়ে যাওয়ার পরে এগারো, বারো, চোদ্দো, আঠারো, সুতরাং এই রাত থেকে সকাল পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা যেটা আমেজ থাকবে বলছিলাম সেরকমই থাকবে। আবার দিনের বেলার দিকে মোটামুটি আঠাশ থেকে ছাব্বিশের মধ্যে এবং রবিবার থেকে মানে দশ তারিখ থেকে আবার তাপমাত্রা একটু করে হালকা করে উঠতে থাকবে, এরকমভাবে আপাতত রয়েছে। তো বুঝতে পেরেছেন যে দুই থেকে তিন এই সময়কালে এগিয়ে আসবে এবং তিন থেকে চারের মধ্যে এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হতে হতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাস চার হয়ে গেল, পাঁচের দিকে ওটা সরে যাবে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। দিয়ে পাঁচ ছয় হয়ে যাওয়ার পরে আবার ঝঞ্ঝা যখন ঢুকছে, যার জন্য সাত এবং আটের মধ্যে একটা বৃষ্টিপাত ওই কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে ঢুকতে পারে, সেগুলো পরবর্তীকালে জানিয়ে দেবো কিছু পরিবর্তন হলে। এই রয়েছে আপাতত আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরের আপডেটে জানতে পারবেন কী হচ্ছে। ধন্যবাদ।